হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো রয়েছো। তো যারা NTPC এবং গ্রুপ ডি, যারা NTPC রেলওয়ে NTPC এবং গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য এই ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেখানে তোমাদের আমি হিস্ট্রি, ওয়ার্ল্ড হিস্ট্রি এবং ইন্ডিয়ান হিস্ট্রি থেকে সমস্ত সমস্ত পিওয়াইকিউ তোমাদের আমি করিয়ে দেব, যেখানে তোমরা জিকে পার্ট অর্থাৎ জিকে বা জেনারেল অ্যাওয়ারনেস যে পার্টটা থাকে সেই পার্টটিতে তোমাদের নাম্বার পেতে খুব হেল্পফুল হবে। তো আগে যারা আগের ক্লাসগুলো দেখোনি, যারা তোমাদের জীবন বিজ্ঞান থেকে করিয়ে দেওয়া হয়েছে অনেক ক্লাস, জিওগ্রাফি থেকে করিয়ে দেওয়া হয়েছে, যারা দেখোনি অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নিও। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম গুরুত্বপূর্ণ ক্লাস পাওয়ার জন্য, এবং নিজের বন্ধুদেরও শেয়ার করে দিও। দেখো, আজকে আমরা প্রাচীন ইতিহাস শুরু করছি। প্রাচীন ইতিহাস থেকে আমরা দেখব যে প্রাচীন ভারতের ইতিহাসের এর উপাদান থেকে তোমাদের যে সমস্ত যে সমস্ত প্রশ্নগুলি বিগত বছরে এসেছিল NTPC এবং গ্রুপ ডিকে টার্গেট করা, ঠিক আছে। দেখো, প্রথম প্রশ্ন যেটা, প্রথম প্রশ্ন হচ্ছে প্রাচীন ভারতীয় মহাকাব্য ড্যাশ দীর্ঘতম মহাকাব্য হিসেবে পরিচিত এবং এটিকে দীর্ঘতম লিখিত কবিতা হিসেবে পরিণত করা হয়ে থাকে। সেটা কি প্রাচীন ভারতের মহাকাব্য? সেটা হচ্ছে মহাভারত। সেটার সঠিক উত্তর হয়ে যাবে মহাভারত। মহাভারত মহাকাব্যটি সংস্কৃত ভাষায় লেখা, এটি হচ্ছে দীর্ঘতম লিখিত কবিতা হিসেবে পরিচিত। নেক্সট প্রশ্ন, রাজকুমারী রত্নাবলীর প্রেম কাহিনী নিয়ে রচিত সংস্কৃত নাটক রত্নাবলী কে লিখেছেন? রত্নাবলী কে লিখেছেন? রত্নাবলী লিখেছেন হর্ষবর্ধন। কনৌজ রাজ হর্ষবর্ধন, যিনি শিলাদিত্য, মগধরাজ এবং পঞ্চভূতের অধীশ্বর উপাধি নিয়েছিলেন, তিনি সংস্কৃত ভাষায় তিনটি নাটক লিখেছিলেন। একটা হচ্ছে নাগানন্দ, একটা হচ্ছে রত্নাবলী, আর একটা হচ্ছে প্রিয়দর্শিকা। তিনটি তোমাদেরকে মনে রাখতে হবে। সংস্কৃত ভাষায় তিনটি নাটক লিখেছিলেন, একটা হচ্ছে নাগানন্দ, একটা হচ্ছে রত্নাবলী, আর একটা হচ্ছে প্রিয়দর্শিকা। নেক্সট, নিম্নোক্ত কোনটি কালিদাস রচিত নয়? রচিত নয় কালিদাস। এখানে দেখো বিক্রমবংশীয়, রঘুবংশম এবং অভিজ্ঞান শকুন্তলম, তিনটি দেখো, তিনটি তোমাদের কালিদাসের রচিত, কিন্তু এই নীতিসার নীতিসার কালিদাস রচিত নয়। নেক্সট, কোন প্রাচীন গ্রিক ঐতিহাসিক ও কূটনীতিবিদ ইন্ডিকা গ্রন্থটি লিখেছেন? ইন্ডিকা গ্রন্থটি কে লিখেছেন? মেগাস্থিনিস। মেগাস্থিনিস ছিলেন একজন গ্রিক ঐতিহাসিক যিনি সেলুকাসের দূত হিসেবে চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে এসেছিলেন। ইন্ডিকা গ্রন্থ থেকে সামাজিক, অর্থনৈতিক এবং বিভিন্ন বিষয়ের তার বিবরণ পাওয়া যায়। কালিদাসের মেঘদূত কাব্যটি কোন ভাষায় রচিত? মেঘদূত কাব্যটি এক্ষুনি জানলাম, যেটা হচ্ছে সংস্কৃত ভাষায় রচিত, সংস্কৃত।
এরপর দেখো, নিম্নোক্ত কোনটি রঘুবংশম রচনা করেন? কে রঘুবংশম রচনা করেন? রঘুবংশম রচনা করেছেন কালিদাস। কালিদাস। তো কালিদাসের এর বিক্রমবংশীয় নাটক হিসেবে কোন চরিত্র তৈরি হয়েছে? বিক্রম বংশীয় নাটক হিসেবে যে চরিত্র তৈরি হয়েছে সেটি হয়ে যাবে তোমাদের option number D. Option number D হয়ে যাবে সঠিক উত্তর, যেটা তোমাদের অপশন নাম্বার ডি, সেটা হচ্ছে পুরভাস এবং উর্বশীর প্রেম কাহিনী। অপশন নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট আট নম্বর প্রশ্ন, গুণাঢ্য গুণাঢ্য পৈশাচী ভাষায় ড্যাশ রচনা করেন কি না কথা সারিত সাগর। কথা সারিত সাগর। গুণাঢ্য ছিলেন ষষ্ঠ শতকের একজন পণ্ডিত যিনি বৃহৎ কথা লেখেন। গুণাঢ্য সাতবাহন সাম্রাজ্যের সাথে সম্পর্কিত ছিলেন। নেক্সট হচ্ছে নাগানন্দ একটি সংস্কৃত নাটক। নাগানন্দ একটা সংস্কৃত নাটক যেখানে বিদ্যাধর রাজা জীমূত বাহন নাগাদের রক্ষা করার জন্য আত্মহত্যা করেন। তিনি এটি এটি কার দ্বারা রচিত? এটি কার দ্বারা লিখিত? এটি হয়ে যাবে তোমাদের হর্ষ দ্বারা রচিত, হর্ষ। দশ নম্বর প্রশ্ন, স্বপ্ন বা স্বপ্ন বাস বাদত্তা সংস্কৃত নাটকটি নিম্নোক্ত কার দ্বারা রচিত? ভাসের দ্বারা রচিত। স্বপ্ন বাসবাদত্তা নাটকটি ভাস দ্বারা রচিত। এতে কৌশম্বী রাজা উদয়ন এবং প্রদত্ত কন্যা অবন্তীর কথোপকথন রয়েছে। নিম্নোক্ত কোনটি কালিদাস দ্বারা রচিত? কালিদাস দ্বারা রচিত সেটা হয়ে যাবে এ মালবিক মালবিক্রম। ঠিক আছে। এরপরে দেখো, সংস্কৃতে কাশ্মীরের ইতিহাস সম্পর্কিত কলহনের রাজতরঙ্গিনী কবে রচিত হয়েছিল? কলহনের রাজতরঙ্গিনী রচিত হয়েছিল দ্বাদশ শতাব্দীতে। দ্বাদশ শতাব্দীতে কলহনের রাজতরঙ্গিনী রচিত হয়েছিল। নেক্সট হচ্ছে ভারতীয় মহাকাব্য ভারতীয় মহাকাব্য মহাভারতের আঠেরোটি অধ্যায়ের মধ্যে ষষ্ঠ অধ্যায় কোনটি যেটির মধ্যে ভগবদ্ গীতা অন্তর্ভুক্ত রয়েছে? যেটির মধ্যে ভগবদ্ গীতা অন্তর্ভুক্ত রয়েছে সেটি কোনটি হয়ে যাবে? সেটি হয়ে যাবে ভীষ্মপ্রভা। মহাভারতের ষষ্ঠ অধ্যায় ভীষ্মপ্রভাতে এই ভগবদ্ গীতার অন্তর্ভুক্ত রয়েছে, যেটি চারটি ভাগ এবং একশো বাইশটি অধ্যায় রয়েছে। নেক্সট প্রশ্ন, সংস্কৃত মহাকাব্য মহাভারতের লেখক কে? সংস্কৃত মহাকাব্য মহাভারতের লেখক হচ্ছে গিয়ে এ মহর্ষি বেদব্যাস। মহর্ষি বেদব্যাস ছিলেন সংস্কৃত মহাকাব্য মহাভারতের লেখক।
নেক্সট, নিম্নোক্ত কোন ঐতিহাসিক গ্রন্থ পঞ্চম বেদ নামে পরিচিত? পঞ্চম বেদ নামে পরিচিত কি হয়ে যাবে? মহাভারত। মহাভারত হয়ে যাবে সঠিক অ্যান্সার। মৃচ্ছকটিকম, মৃচ্ছকটিকম কে রচনা করেন? মৃচ্ছকটিকম রচনা করেন শূদ্রক। শূদ্রক রচনা করেছিলেন মৃচ্ছকটিকম। এরপরে আর্যভট্ট, আর্যভট্টম বইটি কোন ভাষায় রচিত? আর্যভট্টের আর্যভট্টম বইটি সংস্কৃত ভাষায় রচিত, সংস্কৃত ভাষায় রচিত। চারশো নিরানব্বই খ্রিস্টাব্দে আর্যভট্ট আর্যভট্টম নামে একটা জ্যোতির্বিদ্যা শাস্ত্রের বই লিখেছিলেন। তিনি সূর্যের সাপেক্ষে পৃথিবীর নিজের অক্ষের চারিদিকে ঘুরে সেই সম্পর্কে একটা ধারণা প্রদান করেছিলেন। আঠারো নম্বর প্রশ্ন, প্রাচীন সংস্কৃত ব্যাকরণ গ্রন্থ অষ্টাধ্যায়ী এর লেখক কে? অষ্টাধ্যায়ী এর লেখক হচ্ছেন গিয়ে পাণিনি। অষ্টাধ্যায়ী হলো একটা প্রাচীন সংস্কৃত গ্রন্থ যা খ্রিস্টপূর্ব ষষ্ঠ থেকে সপ্তম শতাব্দীর মধ্যে রচিত। গ্রন্থটিতে গ্রন্থটিতে চার হাজারটি সূত্র রয়েছে, চার হাজারটি সূত্র রয়েছে। পাণিনি হলেন একজন বিখ্যাত সংস্কৃত একজন বিখ্যাত একজন বিখ্যাত সংস্কৃত ব্যাকরণবিদ। পাণিনি কে ছিলেন? একজন বিখ্যাত সংস্কৃত ব্যাকরণবিদ ছিলেন। নেক্সট প্রশ্ন, শতদ্রু শতু সংহিতা মূলত কোন বিষয়বস্তু, মানে বিষয়বস্তু কি ছিল? মূল বিষয়বস্তু কি ছিল? মূল বিষয়বস্তু ছিল কি? চিকিৎসা এবং অস্ত্রোপচার। অস্ত্রোপচারে সশস্ত্র সংহিতা যুক্ত ছিল। তো সশস্ত্র পরিচিত ছিলেন বা পরিচিত ছিলেন ড্যাশ হিসাবে। ভারতীয় অস্ত্রোপচারের অস্ত্রোপচারের জনক হিসাবে সশস্ত্র পরিচিত ছিলেন। মহাভারতের প্রকৃত নাম কি? মহাভারতের প্রকৃত নাম কি? জয় সংহিতা। মহাভারতের প্রকৃত নাম হচ্ছে মহর্ষি বেদব্যাস মহাভারত রচনা করেছিলেন, যার আসল নাম হচ্ছে জয় সংহিতা। নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে কে দশ কুমার রচিত বা দশ রাজাপুত্রের গল্প লেখেন? দশ রাজাপুত্রের গল্প লিখেছিলেন কে? দণ্ডিন, দণ্ডিন, ঠিক আছে। গীত গোবিন্দম কে রচনা লেখেন? গীত গোবিন্দম জয়দেব, জয়দেবের লেখা গীত গোবিন্দম। নেক্সট হচ্ছে কালিদাস রচিত অভিজ্ঞান শকুন্তলম নাট্যে শকুন্তলার পুত্রের নাম কি? ভরত। শকুন্তলার পুত্রের নাম হচ্ছে ভরত। ইন্ডিকা গ্রন্থের রচয়িতা কে? ইন্ডিকা গ্রন্থের রচয়িতা হচ্ছে মেগাস্থেনিস। নেক্সট দেখো বলেছে যে তামিল কবি কম্বন নিম্নোক্ত কোন গ্রন্থটি তামিলে অনুবাদ করেছিলেন? তামিলে অনুবাদ করেছিলেন কে? ঋগ্বেদ। তামিল কবি কম্বন রামায়ণের তামিল অনুবাদ করেছিলেন, যেটি এই কম্ব রামায়ণ নামে পরিচিত ছিল।
নেক্সট দেখো, সঙ্গম যুগের মহাকাব্য শিল্পাদি শিল্পাদিকরম মণি মেখালাই কোন ভাষায় রচিত? মণি মেখালাই কোন ভাষায় রচিত? এটি হয়ে যাবে তামিল ভাষায় রচিত, তামিল ভাষায় রচিত। নেক্সট, ন্যায় দর্শনে ন্যায়সূত্রটি কার দ্বারা রচিত? ন্যায়সূত্রটি কার দ্বারা রচিত? অক্ষপদ গৌতম নামের রচিত, অক্ষপদ গৌতম নামের রচিত। নিম্নোক্ত কে সংস্কৃত কাব্য মুদ্রা রাক্ষস রচনা করেছিলেন? সংস্কৃত কাব্য মুদ্রা রাক্ষস রচনা করেছিলেন বিশাখ দত্ত। বিশাখ দত্ত সংস্কৃত কাব্য মুদ্রা রাক্ষস রচনা করেছিলেন। নেক্সট, পঞ্চতন্ত্রের রচয়িতা কে? পঞ্চতন্ত্রের রচয়িতা কে? পঞ্চতন্ত্রের রচয়িতা হচ্ছে বিষ্ণু শর্মা। বিষ্ণু শর্মা হয়ে যাবে সঠিক উত্তর পঞ্চতন্ত্রের রচয়িতা। নিম্নোক্ত কে প্রাচীন ভারতীয় গ্রন্থ নাট্যশাস্ত্র রচনা করেছিলেন? নাট্যশাস্ত্র রচনা করেছিলেন ভরতমুনি। নাট্যশাস্ত্র নাট্যকলার উপর ভিত্তি করে লিখিত একটা গ্রন্থ। এতে ছত্রিশটি অধ্যায়, সঙ্গীত নাটক এবং অভিনয়ের সংকলন রয়েছে অভিনয়ের সংকলন রয়েছে। পঞ্চসিদ্ধান্তিকা, বৃহৎ বৃহৎ সংহিতা এবং সাংখ্য সিদ্ধান্তের রচয়িতা কে? এটা হয়ে যাবে বরাহ মিহির। বরাহ মিহির হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট হচ্ছে বিখ্যাত গ্রন্থ তিরুকুল্লার কে সংকলন করেন? তিরুকুল্লার সংকলন কে করেছিলেন? তিরুকুল্লার সংকলন করেছিলেন কে? তিরুকুল্লার যে সংকলন করেছিলেন সেটি হয়ে যাবে তোমাদের তিরুভুল্লাভর, তিরুভাল্লুভার, যিনি তিরুকুল্লার সংকলন করেছিলেন। বুদ্ধচরিত মহাকাব্যটি কে রচনা করেন? অশ্বঘোষ। অশ্বঘোষ বুদ্ধচরিত মহাকাব্যটি রচনা করেছিলেন অশ্বঘোষ, অশ্বঘোষ। নেক্সট, চারক সংহিতা চিকিৎসাশাস্ত্রের কোন শাখা সম্পর্কিত? চারক সংহিতা আয়ুর্বেদ শাস্ত্রের সঙ্গে সম্পর্কিত, আয়ুর্বেদ সম্পর্কিত সঙ্গে আয়ুর্বেদ শাখার সঙ্গে সম্পর্কিত। রাজতরঙ্গিনী থেকে আমরা কোন রাজ্যের সম্পর্কে জানতে পারি? রাজতরঙ্গিনী থেকে আমরা কাশ্মীর সম্পর্কে জানতে পারি। কলহন রচিত রাজতরঙ্গিনী, রাজতরঙ্গিনী কে লিখেছেন? কলহন। কলহন রচিত রাজতরঙ্গিনী থেকে আমরা কাশ্মীরের ধারাবাহিক ইতিহাস সম্পর্কে জানতে পারি। রাজতরঙ্গিনী অনুযায়ী কাশ্মীর শহরটি প্রতিষ্ঠা করেছিলেন কে? সম্রাট অশোক। সম্রাট অশোক প্রতিষ্ঠা করেছিলেন। নিম্নোক্ত কোন গ্রন্থটি কলহন দ্বারা রচিত? রাজতরঙ্গিনী। রাজতরঙ্গিনী হয়ে যাবে কলহন দ্বারা রচিত। তারপরে মুনি মুনিস্মৃতি গ্রন্থটি কোন ভাষায় রচিত? মুনিস্মৃতি গ্রন্থটি একটা স্মৃতিগ্রন্থ, একটা হচ্ছে স্মৃতিগ্রন্থ যেটি সংস্কৃত ভাষায় রচিত, যেখানে বারোটি প্রকরণের বিভক্ত এবং দু হাজার ছশো তিরাশিটি শ্লোক বর্তমান রয়েছে। নেক্সট হচ্ছে নিম্নোক্ত কোনটি সংস্কৃত ভাষায় রচিত নয়? এখানে যে রয়েছে রত্নাবলী, রাজতরঙ্গিনী, মেঘদূত, এগুলো প্রত্যেকটাই হচ্ছে সংস্কৃত ভাষায় রচিত। শুধুমাত্র তিরুকুল্লাল এটা সংস্কৃত ভাষায় রচিত নয়। দেখো তো তিরুকুল্লাল কে লিখেছেন না তিরুভাল্লুভাব, যিনি তামিল ভাষায় লিখেছিলেন। রত্নাবলী কে লিখেছেন? হর্ষবর্ধন, যিনি সংস্কৃত ভাষায় লিখেছেন। রাজতরঙ্গিনী কে লিখেছেন? কলহন। মেঘদূত লিখেছেন কালিদাস, তিনিও সংস্কৃত ভাষায় লিখেছেন। নেক্সট, নিম্নোক্ত কে একজন ভারতীয় গণিতজ্ঞ ছিলেন? গণিতজ্ঞ ছিলেন কে? সেটা হয়ে যায় ভাস্কর। ভাস্কর হয়ে যাবে সঠিক অ্যান্সার। সপ্তম শতকের একজন অন্যতম গণিতজ্ঞ ছিলেন ভাস্কর। নিচের কোনটি একটি মধ্যযুগীয় গ্রন্থ যেটি গণিত সম্পর্কিত? যেটি গণিত সম্পর্কিত সেটা হয়ে যাবে লীলাবতী। সেটা হয়ে যাবে লীলাবতী। লীলাবতী একটা মধ্যযুগীয় গণিত শাস্ত্রের গ্রন্থ। এটি দ্বিতীয় ভাস্কর্য দ্বিতীয় ভাস্করাচার্য দ্বারা লিখিত। প্লিনি তার বিখ্যাত গ্রন্থ ন্যাচারাল হিস্টোরি কোন ভাষায় লেখেন? প্লিনি তার বিখ্যাত গ্রন্থ ন্যাচারাল হিস্টোরি তিনি কোন ভাষায় লেখেন? তিনি ল্যাটিন ভাষায় লেখেন। মনুস্মৃতি ইংরেজি ভাষায় কে অনুবাদ করেন? মনুস্মৃতি ইংরেজি ভাষায় কে অনুবাদ করেন? George Buller. George Buller. Next হচ্ছে গিয়ে হর্ষচরিত। হর্ষচরিত রাজা হর্ষবর্ধনের জীবনী কে রচনা করেন? কে রচনা করেছিলেন? বাণভট্ট। প্রাচীনকালে রাজা অমর সিং অমরকোষ নামে যে অভিধান তৈরি করেছিলেন সেটি কোন ভাষায় রচিত? সেটি সংস্কৃত ভাষায় রচিত। সেটি সংস্কৃত ভাষায় রচিত। বুদ্ধচরিত কে রচনা করেছিলেন? বুদ্ধচরিত কে রচনা করেছিলেন? বুদ্ধচরিত অশ্বঘোষ রচনা করেছিলেন। বুদ্ধচরিত অশ্বঘোষ রচনা করেছিলেন বুদ্ধচরিত। এরপর প্রাগৈতিহাসিক যুগে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখব। কোন প্রাক ঐতিহাসিক স্থানটিতে ভারতের প্রাচীনতম কুঁড়েঘরের প্রমাণ পাওয়া গিয়েছে? পাইসর। পাইসরে প্রথম প্রাচীনতম কুঁড়েঘরের প্রমাণ পাওয়া গিয়েছে। নিম্নের কোন জায়গায় প্রত্নতাত্ত্বিকবিদ পাঁচটি কর কবরস্থ বন্য কুকুর এবং একটি হরিণের শিং পুনরুদ্ধার করেছিলেন? সেটি হয়ে যাবে কি ব্রুজাহম। মানব ক্রিয়াকলাপ মানব ক্রিয়াকলাপ এবং সভ্যতার প্রাগৈতিহাসিক সময়ের কালানুক্রম অনুযায়ী নিম্নোক্ত কোন ক্রমটি সঠিক? নিম্নোক্ত কোন ক্রমটি সঠিক? একটা হচ্ছে প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ, নব্যপ্রস্তর যুগ। এইটা সঠিক হয়ে যাবে।
নেক্সট হচ্ছে নিম্নোক্ত কোন যুগটি তিনটি প্রধান প্রধান প্রস্তর যুগের মধ্যে পড়ে না? সেটা হয়ে যাবে কি তাম্রপ্রস্তর যুগ, তাম্রপ্রস্তর যুগ, যার সময়কাল হচ্ছে আঠারোশো থেকে আঠারোশো থেকে এক হাজার বিসি। এই সময় এই সময় পাথরের থেকে তামা এবং ব্রোঞ্জের ব্যাপক ব্যবহার শুরু হয়। ঝুম চাষ এবং রঙিন মৃৎপাত্র ব্যবহার এই সময় একটা অন্যতম বৈশিষ্ট্য ছিল। কালে গুহা কোন রাজ্যে অবস্থিত? কালে গুহা মহারাষ্ট্রে অবস্থিত। কালে গুহা কালে গুহা চৈত্য বৃহত্তম গুহা চৈত্য, যেখানে সাতবাহন রাজবংশের আমলে নির্মিত হয়েছে। ভারতের নিম্নোক্ত কোন স্থানে কোন স্থানে প্রস্তর যুগের প্রস্তর যুগের শিলাচিত্র পাওয়া যায়? প্রস্তর যুগের শিলাচিত্র পাওয়া যায় ভীমবেটকায়। ভীমবেটকা হয়ে যাবে সঠিক অ্যান্সার। ভীমবেটকা হচ্ছে মধ্যপ্রদেশের রায়সেন জেলায় অবস্থিত, যেটা উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে সাতান্ন খ্রিস্টাব্দে ভি এ এ ওয়াকিয়ার এটি আবিষ্কার করেছিলেন। বর্তমানে এটি একটা UNESCO world heritage site. Bhimbetka গুহা কবে আবিষ্কৃত হয়েছিল? ভীমবেটকার গুহা আবিষ্কৃত হয়েছিল আবিষ্কৃত হয়েছিল উনিশশো সাতান্ন থেকে আটান্নতে, উনিশশো সাতান্ন থেকে আটান্নতে আবিষ্কৃত হয়েছিল, উনিশশো সাতান্ন থেকে আটান্নতে। নিম্নলিখিত নিম্নলিখিত প্রাগৈতিহাসিক স্থানগুলির মধ্যে কোনটি কাদামাটির ওপর গবাদি পশুর খুরের চিহ্ন খুরের চিহ্নর মধ্যে গবাদি পশু পালনের প্রত্নতাত্ত্বিক প্রমাণ দেয়? সেটি হয়ে যাবে কি না কোলডিহা, কোলডিহা। নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে অত্রঞ্জিখেরা নামক প্রত্নতাত্ত্বিক স্থানটি কোথায় অবস্থিত? কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশে রয়েছে সেটি, উত্তরপ্রদেশে। নেক্সট হচ্ছে কি হোমোসেপিয়েন্স নামক গোষ্ঠীর প্রথম জীবাশ্ম কোথায় পাওয়া যায়? হোমোসেপিয়েন্স নামক প্রথম জীবাশ্ম জার্মানির নিয়ান্ডারথালে পাওয়া গিয়েছিল। মেহেরগড় সভ্যতা কিরূপ সভ্যতা? মেহেরগড় সভ্যতা হচ্ছে গিয়ে একটা গ্রামীণ কৃষিভিত্তিক সভ্যতা, গ্রামীণ কৃষিভিত্তিক সভ্যতা। তারপরে you Eugene Dubois প্রথম যখন প্রথম হোমো ইরেকটাস প্রজাতির জীবাশ্ম আবিষ্কার করেন তখন তার কি নামকরণ করেছিলেন? তখন তার নামকরণ করেছিলেন পিথাকান্থ্রোপাস ইরেকটাস। ভীমবেটকার গুহা কোন রাজ্যে অবস্থিত? ভীমবেটকার গুহা অবস্থিত মধ্যপ্রদেশে, মধ্যপ্রদেশে। ভীমবেটকার গুহা কি জন্য বিখ্যাত? কি জন্য বিখ্যাত? ভারতীয় উপমহাদেশে মানব জীবনের আদি নিদর্শন চিত্র জন্য বিখ্যাত।